নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ডিমের একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস এইসব না থাকে তখন আপনারা ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করতে পারেন। এটা আপনারা দুপুরে বা রাত্রে বানিয়ে ফেলতে পারবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। এই রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে ঝটপট আপনারা বানিয়ে ফেলতেও পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তাহলে বন্ধুরা আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি চারটে ডিম। এবার এই ডিমগুলোকে একটা বাটির মধ্যে আমি ভেঙে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এইখানে চারটে ডিম নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণটা এখানে কম বেশি করে নেবেন। চারটে ডিমকেই আমি বাটির মধ্যে ভেঙে নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছুকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার এই ডিমের মিশ্রণটাকে আমি এখন সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি তিনটে বাটি। এইবার আমি বাটির মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটাকে খুব ভালো করে বাটির চারিদিকে লাগিয়ে নিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো দেখুন বন্ধুরা, তেলটাকে আমি খুব ভালো করে বাটির চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণটা আমি বাটির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি একটা চামচের সাহায্যে সমানভাবে ডিমের মিশ্রণটাকে তিনটে বাটির মধ্যে ভাগ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি বাটির মধ্যে ডিমটাকে সমানভাবে ভাগ করে নিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার আমি ডিমটাকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াইতে জল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের মধ্যে আমি ডিমের বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে আমি ভাপিয়ে নেব। তার জন্য আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দশ মিনিট ডিমটাকে ভাপিয়ে নিতে হবে। এই দশ মিনিটের মধ্যেই ডিমটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে।
এই ডিমটা যতক্ষণে ভাপানো হচ্ছে এই সময়ের মধ্যে আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচি। আর এরপর দিচ্ছি সাত থেকে আট কোয়া রসুন আর এক ইঞ্চি মাপের একটা আদা। আদাটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে একটা পেস্ট আমি তৈরি করেছি। তো এই পেস্টটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ডিমটা এখন খুব ভালো মতো ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি কড়ার ঢাকনাটা খুলে নিলাম। ডিমগুলো এখন ভাপানো হয়ে গেছে, এটা একটুও কাঁচা নেই। এবার আমি কড়ার মধ্যে থেকে বাটিগুলোকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সব ডিমের বাটিগুলোকে তুলে নিয়েছি। এটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে থেকে ডিমটাকে বের করে নেব। এই সময় একটা কথা বলে রাখছি বন্ধুরা, গরম অবস্থায় ডিমটা বাটির মধ্যে থেকে বের করতে যাবেন না, তখন কিন্তু ডিমটা ভেঙে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ডিমটাকে বের করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি তিনটে বাটির মধ্যে থেকেই ডিমগুলোকে বের করে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেস্টটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর একটু ভালো করেই ভাজতে হবে, না হলে কিন্তু কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, আমি দু মিনিটের মতো এটাকে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আমি এখানে আগে দিয়েছি, কারণ লবণ দিলে এগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এবার লবণ দিয়েও এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো।
আর এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। আমি এখানে লবণ দিইনি, কারণ আগেই আমি লবণটা দিয়ে দিয়েছি, তো সেই কারণে লবণটা আমি এখন আর দিচ্ছি না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েই জলটা আমি এখানে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল বের হতে শুরু করছে। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিমের বাটি ভাপা কারি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ডিমের এই রেসিপিটা তৈরি করবেন, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা কতটা অসাধারণ স্বাদের খেতে হয়। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি প্রায় এক থেকে দু মিনিটের মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। এই দু মিনিটের মধ্যেই মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যাবে আর এর মধ্যে থেকে তেল বেরোতেও শুরু করবে। দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বের হতেও শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার ভাপিয়ে রাখা ডিমগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার ধনে পাতা শাহি গরম মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। এই তিন থেকে চার মিনিটের মধ্যেই ডিমের বাটি ভাপা কারিটা তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি চার মিনিট পর কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল ডিমের বাটি ভাপা কারি। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।